মক্কার সমস্ত বেঈমান কাফেররা তারা এক আল্লাহ বিশ্বাসী ছিল, তারা আল্লাহকে বিশ্বাস করত, তারা জানতো এক আল্লাহ রয়েছেন যিনি খানায় কাবার মালিক। তারা এটা বিশ্বাস করত যে আল্লাহর ঘর এটা রব্বুল আলামিনেরই ঘর। তারা এই ঘরকে তাদের মন মতো ব্যবহার করত, তাদের মন মতো তারা এই ঘরের ইবাদত করত, যেটা আল্লাহর তরিকা ছিল না বা রসুলের তরিকা ছিল না। তবে তাদের নিজের মন মতো করে তারা এমনও আইয়ামে জাহেলিয়াতের মধ্যে পাওয়া যায়, তারা খানায় কাবাকে উলঙ্গ হয়ে তাওয়াফ করত। নাউজুবিল্লাহ। খানায় কাবার চতুর্দিকে পোশাক ছাড়া উলঙ্গ অবস্থায় তারা তোয়াফ করত, কিন্তু তারা বিশ্বাস করত এটা আল্লাহর ঘর। কিন্তু তারা যেইভাবে ইবাদত করত এটা আল্লাহর শেখানো কোনো পদ্ধতি ছিল না, এটা রসুলের কোনো তরিকা ছিল না। তাইলে বোঝা যায় তারা আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু তারা আমার রসুলকে মানতে পারে নাই, আমার রসুলকে চিনতে পারে নাই। কিতাবের মধ্যে এমনও পাওয়া যায়, আবু জাহেল বদরের যুদ্ধে যাওয়ার আগে আল্লাহর খানায় কাবার গিলাফ ধরে বলেছিল, আল্লাহ আমাদেরই এই মক্কা নগরী থেকে তুমি যে কোনো একজনকে নবী হিসেবে পাঠাবে আমরা জানি, কিন্তু আমরা এটা বিশ্বাস করতে পারছি না যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নবী করে পাঠিয়েছো। এইরকম একজন এতিম অসহায় তাকে তুমি নবী করে পাঠিয়েছো, এটা আমাদের বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। আমরা অপেক্ষায় আছি সেই নবী, কিন্তু তাকে আমরা নবী বলে মানতে পারছি না, কারণ সে একজন সাধারণ মক্কার মধ্যে তার মতো অসহায় আর কেউ নাই, তার বাবা নাই, মা নাই, আজকে দুনিয়ায় কেউ নাই, এইরকম একজন অসহায় সে আমাদের নবী হবে এটা আমরা মানতে পারছি না। তারপরেও সে খানায় কাবার গিলাফ ধরে বলছে, আল্লাহ আজকে আমরা বদরের প্রান্তরে যাচ্ছি সেই মুহাম্মদের বিরুদ্ধে জিহাদ করার জন্য। হে আল্লাহ, তুমি যদি সত্য হয়ে থাকো তাহলে আজকে যারা সত্যের উপরে আছে তুমি তাদেরকে বিজয় দান করবে। আজকে যারা হকের উপরে আছে, যদি আমরা কুরাইশবাসীরা আজকে আমরা যেই মুহাম্মদের বিরুদ্ধে আজকে জিহাদে যাচ্ছি, আমরা যদি হকের উপরে থাকি তুমি আমাদেরকে বিজয় দান করবে, আর যদি সে হকের উপরে থাকে তাহলে তাকে বিজয় দান করবে।
অথচ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিকই যে হক তাকেই বদরের ময়দানে বিজয় দান করে দেখিয়ে দিয়েছিলেন যে আমার নবী ছিলেন হক। সুবহানাল্লাহ। ওয়াযাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। নিশ্চয়ই যখন কোন জায়গার মধ্যে হকের আগমন হয় তখন মিথ্যা অটোমেটিক্যালি দূরীভূত হয়ে যায়। একটা টাঙ্কির মধ্যে যতই ময়লা পানি থাকুক না কেন, সেখানে যখন ফ্রেশ কোনো পানি আপনি ঢেলে দিবেন, ওই ফ্রেশ পানির আগমনে ময়লা পানির অস্তিত্ব আর খুঁজে পাওয়া যাবে না। ধীরে ধীরে ময়লা পানি অপসারিত হয়ে সেই জায়গায় ফ্রেশ পানি একদিন জন্ম নেবে। কথা বলুন ঠিক কিনা? এমনি ভাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমাতুল লিল আলামিনের আগমনের মাধ্যমে সেই মক্কা সমস্ত পাপ কালিমা যা কিছু ছিল সবকিছু ধুয়ে মুছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পূত পবিত্র করে দিয়েছেন। সুবহানাল্লাহ।